প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রাম নগরীর জামালখান ওয়ার্ডে। জামালখান ওয়ার্ড বাংলাদেশ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন একটি ওয়ার্ড। পূর্বে Jamalkhan city corporation healthy ward কার্যক্রমের অংশ ছিল। আর এটা এটাকে হেলদি ওয়ার্ডের রিজনটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে যথেষ্ট ওরকম পরিষ্কার পরিচ্ছন্ন। আর জামালখানে এখন আমি আছি আইডিয়াল স্কুলের যে বাসটার রুটটা আছে, জামালখানে তো বেশ কয়েকটা রুট আছে। আমি আইডিয়াল স্কুলের যে গেটটা আছে এরপর থেকে আমি ভিডিওটা করছি। পাশেই একটা সুন্দর রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি আমরা। রেস্টুরেন্টটাতে স্কুলের বেবিরা টিফিন করতে পারবে। এখানে খাবারটাও যথেষ্ট হেলদি। আমি জামালখানের প্রেস ক্লাবের দিকে যাচ্ছি, মানে আইডিয়াল স্কুলের সামনে থেকে আমি প্রেস ক্লাবের দিকে যাব। তো দুপাশে খুব সুন্দর পেন্টিং দেখতে পাচ্ছি। জামালখান ওয়ার্ডের আয়তন শূন্য দশমিক সাতান্ন বর্গ কিলোমিটার বা শূন্য দশমিক ত্রিশ বর্গ মাইল। আর জামালখান ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর হচ্ছেন শৈবাল দাস সুমন। আর এর বর্তমান জনসংখ্যা পঞ্চাশ হাজারের মতো হবে। আর জনসংখ্যার ঘনত্ব একান্ন হাজার বর্গ কিলোমিটার। সাক্ষরতার হার ওই আশি পার্সেন্টের মতো হবে। সেই দিক দিয়ে তো বলা যায় এখানের জনসংখ্যা যথেষ্ট শিক্ষিত। আর এটার পোস্ট কোড হচ্ছে চার হাজার। আর আমরা এখন খাস্তগীর স্কুলের দিকে যাচ্ছি। এখানে যেহেতু বেশ কয়েকটা স্কুল আছে, আমার হাতের ডান দিকেই আছে সেন্ট মেরি স্কুল, কিছুটা সামনে গেলে আছে খাস্তগীর স্কুল, আর তারও কিছুটা সামনে গেলে আছে এজি চার্চ স্কুল। তো আমি সামনে আপনাদের একটা ছোট্ট লাইব্রেরি দেখাবো, চমৎকার সুন্দর লাইব্রেরি। আর স্কুল যেহেতু এখানে বেশ কিছু স্কুল আছে, এই জন্যে এখানে গার্জিয়ানদের বসারও ব্যবস্থা আছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বেবিদেরকে স্কুলে দিয়ে এখানে অনায়াসে বসে থাকা যায়। আর এটাকে বলে জামাল খান চত্বর। এখন দিনের বেলা তো এই জন্যে ফোয়ারা নেই, বাট রাতের বেলা এখানে একটা চমৎকার সুন্দর ফোয়ারা আছে, লাইটিংটাও চমৎকার সুন্দর জামাল খানের। এই যে লাইব্রেরিটা, এই লাইব্রেরিটাতে এখানে যারা বসে থাকে তারা পড়তে পারে বই। শেখ রাসেল স্মৃতি পাঠাগার, এখানে অনেক রকমের বই আছে, আপনারা চাইলে এখানে বসে বইও পড়তে পারবেন। আমার মনে হয় এটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাস্তা। আর এখানে বাস্কেটও রাখা আছে, কেউ যদি খাবার পরে ওয়েস্টগুলো রাখতে চায় তাহলে বাস্কেটে রেখে দিতে পারবে। চট্টগ্রাম শহরকে বলে গ্রিন সিটি, ক্লিন সিটি, তার প্রমাণস্বরূপ আপনারা এই রাস্তাটা দেখে বুঝতে পারছেন। তবে সব রাস্তা যে এরকম ক্লিন তা না, তবে জামালখানটা স্পেশালি বেশি ক্লিন।
যে জামাল খান চত্বরটা আমি একটু দেখাচ্ছি দূর থেকে। আর এটা হচ্ছে খাস্তুকের স্কুলের গেট, এই যে এটা, এটা খাস্তুকের স্কুল। স্টুডেন্টরা ভিতরে প্রবেশ করেছে, এই জন্যে গেটটা বন্ধ আছে। স্টুডেন্টদেরকে ভিতরে প্রবেশ করিয়ে এই যে প্যারেন্টসরা এখানে বসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু প্যারেন্টসরা বেশি থাকে, এই গার্ডিয়ানদেরকে ঘিরে এখানে একটা ছোটোখাটো মানে রাস্তায় যে ভাসমান যে দোকানগুলো থাকে, দোকান না এগুলো ঠেলা গাড়ি বলে আর কি, যেখানে যেহেতু মানুষের একটু ভিড় লেগে থাকে এখানে, এই জন্য দেখেন এখানে অনেক কাপড় চোপড় নিয়ে চলে আসে এরকম গাড়িতে, ভ্যান গাড়িতে করে। এটা হচ্ছে চিটাগং সিনিয়র ক্লাব। আমি গেটটা একটু দেখাই চিটাগং সিনিয়র ক্লাবের। সিনিয়র ক্লাবটা অনেক সুন্দর। এখানে তো আসলে প্রবেশ করা যাচ্ছে না, আমি শুধু গেটটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আপনারা মার্কেটে না গিয়েও এখান থেকে মোটামুটি সব কিছু নিয়ে নিতে পারবেন। এখানে শীতের কাপড়, normal three piece, bedsheet, clip, band, হাঁড়ি পাতিল সব কিছুই পেয়ে যাবেন আপনি জামাল খান রোডে। আর এইগুলো সকাল আটটা থেকে প্রায় দশটা এগারোটা পর্যন্ত এই দোকানগুলো থাকে। তো মাঝে মধ্যে সিটি কর্পোরেশনের লোক এসে এদেরকে তাড়িয়ে দেয়, কিন্তু দেখা যায় যে এক দুই দিন ঠিকঠাক থেকে আবার এখানে এসে ভিড় করে। যে এখানে দেখুন প্লাস্টিকের সরঞ্জামাদি সব কিছু আছে, আর কিছু কিছু জিনিস রেডি করছে। আর এই পাশে যে গেটটা, এটাও চিটাগং সিনিয়র ক্লাবেরই আরেকটা গেট। আর এখানে দেখুন কি সুন্দর ব্যান্ড, ক্লিপ, আর তবে প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে এগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে অন্তত পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মতো লাগবে। এটা হচ্ছে চিটাগং সিনিয়র ক্লাব। আমি চিটাগং সিনিয়র ক্লাব দিয়ে সামনে আগাবো। এখানে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির একটা গেট দেখতে পাচ্ছি এই রুট ধরেই, আর তার পাশে হচ্ছে প্রেস ক্লাব। যে আমার এই যে অনেকগুলা ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা, রেড কালার বুগানভেলিয়া। এই বুগানভেলিয়ারটাই হচ্ছে প্রেস ক্লাবের গেট। আর জামাল খান আরেকটা যেটার জন্য বিখ্যাত সেটা হচ্ছে এখানে একটা কাঁচা বাজার আছে। মানে জামাল খান এলাকায় যারা থাকে তাদের আসলে মাছের জন্যে, সবজির জন্য কখনোই বাইরে যাওয়া লাগে না। আমি যাচ্ছি কাঁচা বাজারটার দিকে আস্তে আস্তে। তবে এই কাঁচা বাজারটার জন্য আপনাকে অবশ্যই অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে। সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এই বাজারটা বসে। তারপরে যখন গাড়ি চলাচল বেড়ে যায় তখন কিন্তু আবার সিটি কর্পোরেশনের লোক এসে মার্কেট থেকে উঠিয়ে জায়গাটা একদম ঝাড়ু দিয়ে পানি ঢেলে ক্লিন করে ফেলে। এই জন্যে খুব পরিষ্কার পরিচ্ছন্নই কিন্তু থাকে এলাকাটা। এমন না এখানে কাঁচা বাজার আছে বলে এলাকাটা নষ্ট হয়ে যাচ্ছে।
আর এখানে মাছ আপনারা কাটিয়েও নিতে পারবেন, মাছ মুরগি সব কাটানোর লোক থাকে, আর মাছগুলো একদম তাজা থাকে। এই জায়গাটাতে আপনারা কাপ্তাই লেকের, কুমিল্লার সব জায়গার মাছই পাবেন। আর চট্টগ্রামের যেসব লোকাল মাছ আছে, যেমন সামুদ্রিক মাছ, ওগুলো তো আপনারা পাবেনই, ওগুলো পতেঙ্গা থেকে আসে। আমি আস্তে আস্তে সামনে বাজারটার দিকে যাচ্ছি। এখানেও আমরা কিছু হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি, প্লাস্টিকের বক্স, ঝুড়ি, এই টাইপের জিনিসও এখানে আছে। মানে এই জায়গাটাতে আপনারা যদি সকাল সাতটা আটটা করে আসেন, আপনাদের প্রয়োজনীয় সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে তো দেখতে পাচ্ছেন মোজা, মাস্ক, সোয়েটার, তারপর টুপি, মাফলার, যা লাগে সব কিছু এখানে পেয়ে যাবেন। এই তো সবজির বাজার শুরু হয়ে গিয়েছে, এখান থেকেই সবজির বাজার মূলত শুরু। এই সবজির বাজারটা বসে জামালখান যে বুবু ওয়ার্ল্ড আছে, বুবু ওয়ার্ল্ডের কিছুটা আগে থেকে বুবু ওয়ার্ল্ড পর্যন্তই এই মার্কেটটা বসে। এখন বাজে সকাল সাড়ে নয়টার মতো। এই দেখুন আস্তে আস্তে বাজার কিন্তু ক্লোজ করে ফেলছে। আমি যদি আরও সকালে আসতাম এখানে, তখন মাছগুলো, এই যে ভেজা জায়গাটা আছে, এই ভেজা জায়গাগুলোর মধ্যে অনেক মাছ থাকে। এই যে মাছগুলো এখন আস্তে আস্তে ঠেলা গাড়িতে উঠিয়ে ফেলবে। এখানে আপনারা বড় বড় রুই, কুড়াল, কাতল, বোয়াল, মানে যত রকমের বড় মাছ আছে সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবল। এই জন্য এই এলাকার মানুষের বাজার নিয়ে কোনো ঝামেলায় পোহাতে হয় না, একদম নিচে নামে নিয়ে চলে যায়। এই যে সবজি বাজার, তবে এই সবজির দোকানগুলো কিন্তু আবার থাকে, এগুলো উঠে না, কিন্তু মাছটা এখান থেকে চলে যাবে, চলে যাওয়ার পরে রাস্তাঘাট ঝাড়ু দিয়ে ফেলবে। তবে জামালখান কিন্তু অনেকগুলো, এই জায়গাটাতে কিন্তু অনেক চশমার দোকান আছে, চাইলে আপনারা চশমার জন্যও জামালখানে যেতে পারেন। তো আমি আজকে জামালখান আইডিয়াল স্কুল থেকে বুবল পর্যন্ত যাচ্ছি, তো আমি বুবলের কাছ পর্যন্ত চলে এসেছি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।